আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আমরা মাইক্রোসফট ওয়ার্ডের খুঁটিনাটি পর্বতে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে আসলাম আমরা এখানে যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছেন, লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলোতে আমরা কীভাবে আন্ডারলাইন দেব, আন্ডারলাইন কীভাবে দিতে পারি সেটা আজকে ভিডিওতে আমরা শিখব। সর্বপ্রথম অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করলে আমাদের লেখাগুলো সিলেক্ট হয়ে যাবে। তারপর আমরা যদি এখানে যাই, দেখতে পাচ্ছেন ইও, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফন্টের ইয়ের মধ্যে ইও দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন তাহলে প্রত্যেকটি লেখাতে একটা আন্ডারলাইন চলে আসবে, ঠিক আছে। আমরা যদি এখন আবারও কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করি, তারপর আমরা ইওতে যাই, তাহলে এখানে যদি আমরা আবারও ইওর মধ্যে ক্লিক করি তাহলে আন্ডারলাইনগুলো চলে যাবে। এখন আমরা প্রত্যেকটি ওয়ার্ডে কীভাবে করতে পারি সেটা একটা কঠিন ব্যাপার। যেমন প্রত্যেকটি ওয়ার্ডে আমরা কীভাবে আন্ডারলাইন তৈরি করব সেটা একটু শিখব। কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করব আবারও, অথবা আমরা এইভাবে করে একটা এতটুকুই সিলেক্ট করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে প্রত্যেকটি ওয়ার্ড সিলেক্ট করব, ঠিক আছে। প্রত্যেকটি লেখা সিলেক্ট করার পর আমরা আবারও চলে যাব সরাসরি এই জায়গাতে ফন্টের ঘরের ডান সাইডে কর্নারে দেখতে পাচ্ছেন ফন্টের একটা চিহ্ন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন একটু নিচে এসে আন্ডারলাইন স্টাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়ার্ড অনলি এখানে ক্লিক করবেন। ওয়ার্ড অনলিতে ক্লিক করলে এখানে দেখবেন ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রত্যেকটি ওয়ার্ডে আন্ডারলাইন হয়ে গিয়েছে। একটু খেয়াল করে দেখুন, প্রত্যেকটি ওয়ার্ডে আন্ডারলাইন হয়ে গিয়েছে। আমরা এইভাবে প্রত্যেকটি ওয়ার্ডে স্পেস গ্যাপ করে স্পেস বাদ দিয়ে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে আন্ডারলাইন করে নিতে পারবো আমরা চাইলে, ঠিক আছে। এখন আমরা এটা ওঠানোর জন্য কিবোর্ডটাকে কন্ট্রোল এ বাটন প্রেস করে কিবোর্ডটাকে কন্ট্রোল ইওতে প্রেস করলে, আবারও যদি ডাবল ইওতে প্রেস করি এটা চলে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। আমরা এইভাবে করে চাইলে আন্ডারলাইনগুলো আমরা ঠিক করতে পারি, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, পরিশেষে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমরা কিভাবে আন্ডারলাইন তৈরি করছি আপনারা অবশ্যই দেখছেন। এভাবে করে আমরা প্রত্যেকটি বার প্রত্যেকটি লেখার সময় আমরা সহজ হইতে মাইক্রোসফট ওয়ার্ডে এভাবে করে আমরা আন্ডারলাইন তৈরি করতে পারবো। পরিশেষে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।